নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আশীর্বাদ করার সময় আমরা অনেকেই লক্ষ্য করি আমাদের মাথায় ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করা হয়। আমাদের মনে অনেকেই প্রশ্ন জাগে, কেনই বা এই ধান ও দূর্বা দেওয়া হয় আমাদের আশীর্বাদ করার সময়? আমারও এমন কৌতূহল জেগেছিল। আমাদের সনাতন ধর্মাবলী হয়তো অনেকেই এই তত্ত্ব বা এর গুরুত্ব জানেন না। আজকের এই ভিডিওতে এই তত্ত্ব বা এর গুরুত্ব জানাবো। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনার একটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক অনুপ্রেরণা দেয়। প্রাচীন আর্য সমাজে ধান ছিল ধনের প্রতীক, অন্যদিকে দূর্বা হচ্ছে দীর্ঘায়ুর প্রতীক। দূর্বা সহজে মরে না, প্রচণ্ড রোদ বা বর্ষায় পচে গেলেও আবার দূর্বা বেঁচে ওঠে। আর এই কারণে দূর্বার আরেক নাম অমর। ধান দূর্বার মস্তকে দেওয়া অর্থ সম্পদশালী হও ও দীর্ঘায়ু লাভ করো। অর্থাৎ আমাদের যখন আশীর্বাদ করে ধান দূর্বা দিয়ে, আমাদের এই প্রতীকীভাবে বোঝানো হয় তুমি সম্পদবান হও এবং তুমি দীর্ঘায়ু লাভ করো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।